বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং দেশবাসী, সর্বপ্রথম আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করি, যিনি এই কঠিন শাসক থেকে আমাদের সকলকে মুক্তি দিয়েছেন। আজ বাংলার মানুষ বুক ভরা নিঃশ্বাস নিচ্ছে স্বাধীনভাবে। যারা অক্লান্ত পরিশ্রম করে এই কঠিন শাসক থেকে তথা স্বৈর শাসক থেকে সে বিজয় ছিনিয়ে এনেছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। সুপ্রিয় দর্শক, বাংলার মানুষ জানে সেই কঠিন শাসককে পতন করতে, অন্যায় প্রতিরোধ করতে। সুপ্রিয় দর্শক, এই স্বৈর শাসককে পতন করতে না করতেই কিছু উচ্ছৃঙ্খল পুলিশ বাহিনী তারা নয় দফা দাবি নিয়ে বাংলাদেশের আরেকটি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, যা হাস্যকর। এতদিন এই শাসক, স্বৈর শাসক থাকতে তাদের সেই দাবিগুলো উত্থাপন করতে পারেনি। যখন স্বৈর শাসক থেকে ছাত্র জনতা, সকল শ্রেণীর মানুষ মুক্তি পেয়েছেন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশকে অন্য দিকে প্রবাহিত করার জন্য আজ পুলিশ বাহিনী, কিছু কিছু পুলিশ বাহিনী তারা দাবি নিয়ে গণ্ডগোল করার চেষ্টা করতেছে। তাদের নয় দফা দাবির মধ্যে যে 13 জন পুলিশ হত্যা শিকার হয়েছে, তাদের বিচার এবং যে কোনো পরিস্থিতিতে তারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার তাদের দাবি, অর্থাৎ গুলি করার দাবি, যা কোনো বাংলার মানুষ তা মেনে নিতে পারবে না। দীর্ঘ 17 বছর তারা এক কঠিন শাসককে, জনগণকে বন্দুক ঠেকিয়ে তারা সেই স্বৈর শাসককে ক্ষমতায় বসিয়েছেন এবং সেই ক্ষমতা কঠিন শাসক তাদেরকে এমন সুবিধা দিয়েছেন, তারা যেমন পারে তেমন জনগণের সম্পত্তি লুট করেছে। সেই স্বৈর শাসক থেকেও সুবিধা পেয়েছে এবং জনগণের নিকট থেকে যে যে অবস্থায় যা কিছু পেয়েছে তারা হরি লুট করেছে এই দুষ্কৃতিকারী পুলিশ বাহিনী। তারাও আবার নাকি এবারের নয় দফা দাবি তুলেছে, যা হাস্যকর, অগ্রহণযোগ্য।
আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনারা জনগণকে ভালো না বেসে, জনগণের পাশে না থেকে দুদিনে আপনারা সেই স্বৈরশাসককে ধরে রাখার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণ করেছেন। আজ যারা দাবি উত্থাপন করেছেন, তারা সেগুলো করেছেন। আপনাদের চিত্র, যারা দাবি তুলেছেন, আপনারা কি কি করেছেন, আপনারা নিজ থেকে স্বীকার করুন। তো আপনারা জনগণের সেই ভাষা বোঝেননি, আকুতি মিনতি, অধিকার। আপনারা সেই জনগণকে বন্দুকের নল দিয়ে ঠেকিয়েছেন এবং জনগণের সেই চাওয়া পাওয়াকে আপনারা বিদ্ধ করেছেন। সে অনেক ছাত্র জনতাকে আপনারা পুলিশ বাহিনীরা হত্যা করেছেন, এর বিচার কী হবে? আপনারা যে বিক্ষুব্ধ, সংক্ষুব্ধ জনতা যারা অন্যায় করেছে, সেই পুলিশের উপর তারা চড়াও হয়েছে। পুলিশ বাহিনীর তারা ক্ষমতার অপব্যবহার এতই বেড়ে গেছে যে জনতা তারা নিজেকে কন্ট্রোল করতে পারেনি। তো তারা পিটিয়ে হত্যা করেছে। আপনারা দেখেছেন আবু সাইদকে কীভাবে পুলিশ বাহিনী, পুলিশরা হত্যা করেছে নির্বিচারে, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে, পুলিশ কর্মকর্তার নির্দেশে। আপনারা তো সেই বিচার দাবি করতে পারেননি। আপনারা তো আবু সাইদের পাশে থাকেননি, জনগণের পাশে থাকেননি। ছাত্র জনতা চেয়েছিল তাদের অধিকার, কিন্তু তাদেরকে বানিয়ে দিল রাজাকার আর বিভিন্ন কুৎসা রটানো বাক্য। তখন তো আপনারা পুলিশ বাহিনী কিছু করতে পারলেন না মন্ত্রীদের বিরুদ্ধে, হায়েনাদের বিরুদ্ধে। এখন যারা সংক্ষুব্ধ, বিক্ষুব্ধ জনতা যখন পুলিশকে মেরেছে, কয়েকজন অন্যায়কারী পুলিশকে, তখন আপনারা আরও সংক্ষুব্ধ হয়ে গেছেন। লজ্জা থাকা উচিত আপনাদের, সেই পুলিশ বাহিনীর। আপনারা, আপনাদের পরিবার রয়েছে, সসম্মানে আপনারা দায়িত্বে ফিরে যান এবং জনগণের পাশে থাকবেন। জনবিরোধী আপনারা কোনো কাজকর্ম করবেন না। আপনাদের পরিবার রয়েছে, বাংলাদেশের মানুষ প্রায় অনেক বেকার রয়েছে। আপনারা যে চাকরি পেয়েছেন সেটা আপনাদের জন্য ভাগ্য। তো এই চাকরি পেয়ে যদি আপনারা জনগণের পাশে না থাকেন, সহযোগিতা না করেন, তাহলে আপনাদের জন্য শুভকর মনে হচ্ছে না। তো আপনারা রাস্তা থেকে উঠে যান, আপনারা দাবিগুলো প্রত্যাহার করেন। আপনারা অনেক সুবিধা পেয়েছেন রাষ্ট্র থেকে, জনগণ থেকে অনেক কিছু লুটে নিয়েছেন। তো এই দাবি জনগণ মেনে নেবে না, কারণ আপনারা অনেক কিছু করে ফেলছেন এই বাংলাদেশে। বাংলাদেশে প্রায় 3 লক্ষ পুলিশ বাহিনী রয়েছেন। এই 30 লক্ষ বাহিনী, 18 লক্ষ বাহিনী, 18 লক্ষ মানুষকে আপনারা বিভিন্ন মাধ্যমে ভয়ভীতি দেখিয়ে, বিভিন্ন ইঙ্গিতে 18 কোটি মানুষকে জিম্মি করেছেন। এসব বন্ধ করেন। পরবর্তীতে যখন আপনারা সংশোধন হবেন, জনগণ আপনাদেরকে ভালোবাসবে। তো আপনাদের আর কিছু বললাম না। আপনারা তো দেখেছেন, সে ডিবি কার্যালয়ে যে 13টি সেল রয়েছে, এখানে দিনে রাতে অনেক মানুষ গুম করা হয়েছে, অনেক টর্চার করা হয়েছে। এই টর্চার সেলে ডিবির কাজ কি? তারা কেন আইন বহির্ভূত কাজ করবে? তারা কেন নির্যাতন করবে মানুষদেরকে, বিভিন্ন রাজনৈতিক মানুষদেরকে? তাদেরকে লজ্জা থাকা উচিত। তো বলবো, আজ মানুষ সংক্ষুব্ধ, এই মানুষদেরকে আরও কুৎসা রটায়েন না। আপনারা সকল বাহিনী জনগণের পাশে থাকুন, জনসেবা করুন। তো অনেক কিছু বলার ছিল, পরিশেষে বলবো, আপনাদেরকে বাঁচিয়ে রেখেছেন জনগণের টাকায়, প্রবাসীর রেমিটেন্সের টাকায়। তো আপনারা যদি জনগণের পাশে না থাকেন বিপদে আপদে, আপনারা যদি সুবিধা, স্বৈরশাসকের দেওয়া সুবিধা নিয়ে জনবিরোধী কাজ করেন, তাহলে জনগণ তো আপনাদেরকে রেহাই দেবে না, যা এখন দিচ্ছে না। তো আপনারা সংশোধন হন, দেশের সেবায় নিয়োজিত থাকুন, জনগণের পাশে থাকুন। আপনাদের সকলে দীর্ঘায়ু কামনা করি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।